শুরু করতে চলেছি আজকের ক্লাস। দেখো, যাদের বাংলা ভাষা দ্বিতীয় দ্বিতীয় ভাষা বাংলা, তাদের দেখবে পাঠ্য বইয়ে, বাংলার পাঠ্য বইয়ে আছে ডাকটিকিট কবিতা। আচ্ছা, সবার জন্যই এই ডাকটিকিট কবিতা, যারা যারা মানে নবম শ্রেণীর ছাত্রছাত্রী, যাদের তোমরা তোমাদের সিলেবাসে যা যা আছে পরপর ক্লাসগুলো তোমরা পাবে। যারা স্কুল সার্ভিস কমিশনের জন্য পড়াশুনো করছো তাদেরও কিন্তু এই কবিতাগুলো খুব মানে পড়তে হচ্ছে এবং তারা কিন্তু এইখান থেকে তোমরা ক্লাসটা করে নেবে। দেখো, ডাক টিকিট আমি আজকে পড়বো সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ডাক টিকিট। তো দেখো, কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন ছন্দের জাদুকর বলে পরিচিত, আমরা প্রত্যেকে জানি সত্যেন্দ্রনাথ দত্ত। এছাড়া রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের রাজা বলেছিলেন। তো ছন্দের জাদুকর ও ছন্দের রাজা কবি সত্যেন্দ্রনাথ দত্ত একজন ছিলেন, কবি যেমন ছিলেন পাশাপাশি ছিলেন বড় ছড়াকার। দেখো, তার লেখা যে ডাকটিকিট কবিতা, এই কবিতা কিন্তু তার বেণু ও বীণা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাই তো? পাশে দেখো কবিতায় পাশে নটা ডাকটিকিটের ছবি এখানে দেওয়া আছে। টোটাল এখানে নটা ডাকটিকিটের ছবি দেওয়া আছে। দেখো ডাকটিকিটে কি কি ছবি আছে। এখানে দেখো একটা বাঘের ছবি আছে, একটা হাতির ছবি আছে, তারপরে দেখো নৌকোর ছবি আছে, একটা নৌকা দেখতে পাচ্ছ তোমরা আছে। দেখো এখানে কিন্তু একটা কি আছে, টাওয়ারের ছবি আছে, তাই তো? তারপরে এখানে দেখো সর্পচয়, সর্পের ছবি আছে। এছাড়া দেখো এখানে কিন্তু প্রজাপতির ছবি আছে, অনেক ছবি আছে, জাহাজের ছবি আছে, জলযান, এগুলো সব কিন্তু কবিতায় দেওয়া আছে। আচ্ছা, এটা তোমাদের প্রশ্ন আসবে যে ডাক টিকিট কবিতায় কটা ছবির ছবি দেখানো হয়েছে বা কটি ছবি আছে, তাহলে নটা। আচ্ছা, এবার দেখো আমি শুরু করছি ডাক টিকিট কবিতা। ডাক টিকিটের রাশি আমি ভালোবাসি, যদি তা পুরনো হয়, ব্যবহার করা, ছেঁড়া, কাটা, ছাপ মারা, স্বদেশি বিদেশি, তা সবে পরশি যেন হাতে পাই ধরা। যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি দ্বীপ হতে মিশর, সুদান, চীন, পারস্য, জাপান, তুর্কি, রুশ, ফ্রান্স, গ্রিস হতে কত পথে এসেছে চড়িয়া তারা কত মত যান। কেহ আঁকিয়াছে বুকে নব সূর্যোদয় শান্তি দেবী, কারো বুকে তুষার পর্বত, হংস, জেব্রা, বরুণ, শকুনি, সর্পচয়, কারো বুকে রাজা, কারো মানব মহৎ। যুগ্ম হস্তি, যুগ্ম সিংহ, ড্রাগন ভীষণ, দীপ্ত সূর্য, সূর্যমুখী, ফিনিক্স নিশান। ফিনিক্স পাখি তোমরা প্রত্যেকে জানো, অনেকেই জানো ফিনিক্স পাখির কথা, অনেকে জানো, অনেকে জানো না ফিনিক্স পাখি কেমন। আমি পরের প্রশ্নোত্তর পর্বে তোমাদের কিন্তু ছবি দিয়ে দেবো, ড্রাগনের ছবি দিয়ে দেবো, ফিনিক্স পাখি দেখাবো, ঠিক আছে? নিশান, ময়ূর, হরিণ, কপি, বাষ্প, জলযান, দেবদূত, অর্ধচন্দ্র, মুকুট, বিষাণ। বিষাণ একটা বাদ্যযন্ত্র বিশেষ, ঠিক আছে?
দেখো, কেহ আনিয়াছে বহি পিরামিড কণা, কেহ বা এসেছে মাখি পার্থিনন ধুলি। নায়করা বর্জন বিনা কিছু জানিত না, এমন ইহার মধ্যে আছে কতগুলি। কেহ বা এনেছে কারো কুশল সংবাদ, মাখি মুখাবৃত বহি সাগ্রহ চুম্বন। কেহ বা পেতেছে নববাণিজ্যের ফাঁদ, কেহ বা অনাদৃত কারো আদৃত জীবন। সকলগুলি আমি ভালোবাসি ভাই, সমগ্র ধরার স্পর্শ পাই এক ঠাঁই। মানে কি দেখো, ডাকটিকিটের রাশি আমি ভালোবাসি, মানে কবি বলছেন ডাকটিকিটের রাশি উনি ভালোবাসেন। অনেক ডাকটিকিট একসঙ্গে যখন জড়ো হয়ে যায় তখন সেই রাশিকৃত ডাকটিকিট উনি ভালোবাসেন। যদি সেই ডাকটিকিট যদি হয় পুরনো, ব্যবহার করা ব্যবহার করা হয়ে গেছে, সেই ব্যবহৃত যে সমস্ত ডাকটিকিট, সেই ডাকটিকিটগুলোকে উনি ভালোবাসেন। ছেঁড়া কাটা ছাপ মারা স্বদেশি বিদেশি ছাপ আছে এমন ডাকটিকিট উনি ভালোবাসেন। তা সবে পরশি যেন হাতে পাই ধরা, সেই সমস্ত ডাকটিকিটগুলোকে উনি স্পর্শ করতে চান এবং সেই ডাকটিকিটগুলোকে ধরতে চান, হাতে পাই ধরা, ডাকটিকিট ওনার হাতে আছে। যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি দ্বীপ হতে মিশর, সুদান, চীন, পারস্য, জাপান, তুর্কি, রুশ, ফ্রান্স, গ্রিস হতে গ্রিস হতে দেখো গ্রিসের কথা এখানে আছে, গ্রিসের আরেকটা জায়গার কথাও আছে, পরে বলছি। গ্রিস হতে কত পথে এসেছে চড়িয়া তারা কত মতো যান। দেখো কত পথে মানে কি বলতে চাইছে, এই সমস্ত জায়গা, এই সমস্ত জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি দ্বীপ, মিশর, সুদান, এই সমস্ত জায়গা থেকে কত ডাক টিকিট এসেছে, ডাক টিকিটের রাশি রাশি ডাক টিকিট এসেছে। কেন এসেছে দেখো, কেমন ডাক টিকিটগুলো ছিল এবার বলছেন। দেখো, কেহ আঁকিয়াছে বুকে নবসূর্যোদয়, সূর্যোদয়ের সূর্য ওঠার ছবি, সূর্যের উদয়ের ছবি আছে, শান্তি দেবী, কারো বুকে তুষার পর্বত, বুকে মানে ডাক টিকিটগুলোতে, দেখো পাশে ডাক টিকিটের বুকে ছবি আঁকা আছে, মানে ডাক টিকিটগুলোতে ছবি আছে। কেমন ছবি? কারো বুকে তুষার পর্বতের ছবি আছে, তুষার বলতে এখানে বরফে ঢাকা আবৃত পর্বত, হংস মানে হাঁসের ছবি, জেব্রা, বরুণ আছে, শকুন আছে, সর্পচয় আছে, কারো বুকে রাজা, কারো মানব মহৎ, কোনো হয়তো বিখ্যাত কোনো এক মানুষ তার ছবি আছে, কোনো রাজার ছবি আছে, যুগ্ম হস্তি, যুগ্ম সিংহ, ড্রাগন ভীষণ, দীপ্ত সূর্য, সূর্যমুখী ফুল, ফিনিক্স পাখির ছবি আছে, নিশান অর্থাৎ পতাকার ছবি থাকতে পারে, ধ্বজা নিশান অর্থে, ময়ূর আছে, হরিণ আছে, কপি আছে, বাষ্প জলযান আছে, বিভিন্ন জলযান। দেখো এখানে জাহাজের ছবি আছে, তারপরে দেখো বিভিন্ন ছবি ইন্টারেস্টিং, এই যে নৌকো আছে, বিভিন্ন ছবি আছে, হুম, হস্তির ছবি আছে দেখতে পাচ্ছ। তারপরে দেখো এখানে ফুলের ছবি আছে দেখতে পেয়েছো। আচ্ছা, এই রকম আরও নানা ছবি যেগুলো উনি বলছেন, দেবদূত, অর্ধচন্দ্র, হুম, অর্ধেক চাঁদ, হ্যাঁ, তার ছবি আছে, মুকুট আছে, বিভিন্ন রাজার মুকুট আছে, বিশাল একটা বাদ্যযন্ত্র তার ছবি আছে। কেহ আনিয়াছে বহি পিরামিড কণা, মিশর থেকে যে ডাক টিকিটগুলো এসেছে সেখানে পিরামিড কণা আছে। কেহ বা এসেছে মাখি পার্থিনান ধুলি, ওই যে বললাম গ্রিসের একটা জায়গার নাম পার্থিনান, সেই পার্থিনান থেকে এসেছে, তাহলে পার্থিনানের ধুলি মেখে এসেছে। নায়করা গর্জন বিনা কিছু জানিত না। নায়াগ্রা হলো জলপ্রপাত, জানো তো নায়াগ্রা জলপ্রপাত, সেই জলপ্রপাতের গর্জন নেই কিন্তু নায়াগ্রার ছবি আছে। এমন ইহার মধ্যে আছে কতগুলি, এই ডাকটিকিটের মধ্যে এমন অনেকগুলো আছে, ঠিক আছে। কেহ বা এনেছে কারো কুশল সংবাদ, কেউ কারোর কুশল সংবাদ অর্থাৎ ভালো সংবাদ, কুশল ভালো সংবাদ বলতে মঙ্গল মঙ্গলসূচক সংবাদ বয়ে নিয়ে এসেছে, অর্থাৎ এখানে চিঠির কথা বলা হচ্ছে, তাই তো চিঠির কথা বলা হচ্ছে। মাখি মুখাবৃত বহি সাগ্রহ চুম্বন, কখনো দেখো কারোর প্রেম প্রেমপত্র আসতে পারে, কারোর ভালো কুশল সংবাদ আসতে পারে, সব রকমের খবর চিঠিতে আসছে। এবং দেখবে চিঠিতে কিন্তু ডাক টিকিটের ডাক টিকিটগুলো এটাই কিন্তু পোস্ট করা হয়ে থাকে। পোস্ট অফিসে এই ডাক টিকিটগুলোকে কিন্তু চিঠির ওপরে আটকে দেওয়া হয়। পোস্ট অফিসে যখন তোমরা কোনো চিঠি যখন পাঠাবে বা যখন দেখবে ঘরে যখন কোনো চিঠি আসে, তখন দেখবে পোস্ট অফিস থেকে যখন আসে তখন ওই ডাক টিকিটগুলো কিন্তু আটকানো থাকে। ওই ডাক টিকিটগুলোর কথাই কিন্তু কবি এখানে বলছেন। তো ডাক টিকিট বিভিন্ন জায়গার বিভিন্ন ডাক টিকিট, তো সেই ডাক টিকিট এখানে বলছেন যে সেই বিভিন্ন চিঠি আসছে সেই ডাক টিকিটগুলো আটকে, তো ডাক টিকিটের রাশি হয়েছে। কেউ বা পেতেছে নববাণিজ্যের ফাঁদ, কেউ বাণিজ্য করছে, বাণিজ্যে যাচ্ছে, সেই বাণিজ্যের খবর। তাছাড়া দেখো কেহ বা অনাদৃত কারো জীবন আদৃত, কারোর হয়তো কোনো সংবাদ ভালো নয়, খারাপ সংবাদ, কারো জীবনটা অতটা সুখের নয়, সেই সব সংবাদও আসছে। বিভিন্ন রকম চিঠি আসছে পোস্ট অফিসের মাধ্যমে এবং সেখানে ডাক টিকিটের মাধ্যমে, ডাক টিকিট আটকে চিঠির ওপরে আটকে ডাক টিকিট কিন্তু পাঠানো হয়ে, চিঠিগুলোকে পাঠানো হয়ে থাকে। সেইখান থেকেই কিন্তু চিঠি পাঠানো হয়ে থাকে, চিঠি এদেশে আসে, সব রকমভাবেই এই ডাক টিকিটগুলোকে উনি সংগ্রহ করেছেন এবং সেটাই উনি বলছেন যে সেই ডাক বিভিন্ন জায়গার ডাক টিকিট আছে। কারো কেহ বা অনাদৃত, কারো আদৃত জীবন। এখানে কুশল সংবাদ বলতে তোমরা বুঝতে পারছো চিঠির কথা এখানে বলা হয়েছে। কারো মুখা মাখি মুখাবৃত বহি সাগ্রহ চুম্বন, ভালো সংবাদে কারো হয়তো ভালো সংবাদ, ভালো সংবাদ কিছু হয়তো ধরো প্রেমপত্র আগেই বললাম, আরও অন্য ধরনের সংবাদ আছে। নববাণিজ্যের ফাঁদ পেতেছে, এখানে সবগুলোই চিঠির কথা বলা হয়েছে। সকলগুলি আমি ভালোবাসি, সব রকমের ডাক টিকিট, চিঠি খবর যাই হোক না কেন ডাক টিকিটগুলো আমি ভীষণ ভালোবাসি। ভাই সমগ্র ধরার স্পর্শ পাই এক ঠাঁই, অর্থাৎ বিভিন্ন জায়গার ডাক টিকিটগুলো যেন পেলে মনে হয় সমগ্র ধরা অর্থে পৃথিবী, পৃথিবীর সমগ্র পৃথিবীতে যেন আমি স্পর্শ পেলাম, সব জায়গায় যেন আমি যেতে পারলাম। তাই তিনি বলছেন ডাক টিকিটগুলোকে স্পর্শ করা মানে আমি বিভিন্ন জায়গায় যেতে পারলাম, তাই তো। এই গেল ডাক টিকিটের কথা।
আর কবিতা যদি বলি, আমি তোমাদের কবিতা পড়ালাম এবং ডাকটিকিট কবিতা বুঝিয়েও দিলাম। পরের ক্লাসে থাকবে এর ওপর প্রশ্নোত্তর পর্বের আলোচনা। আচ্ছা, আরেকটা কথা আমি তোমাদের বলে রাখি, তোমরা যদি পিডিএফে নোটস কালেক্ট করতে চাও তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিও। আমার ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা দেখে নিও। তোমাদের শর্ট প্রশ্নের আলোচনা আমি এই পরের ক্লাসে করে দেব, কিন্তু যারা যারা ব্রড প্রশ্নের আলোচনা ভিত্তিক প্রশ্নের উত্তর পেতে চাও তারা কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে নম্বর দেওয়া আছে, সেই ডেসক্রিপশান বক্স থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করো, ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আর আজকের আলোচনা এই পর্যন্তই। যারা স্কুল সার্ভিসের জন্য পড়াশোনা করছো তারা পড়তে থাকো, তারা কবিতাগুলো পড়তে থাকো, পরপর ক্লাসগুলো করতে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, নোটিফিকেশানের বেল আইকন দিয়ে রাখো, আর লাইক করো, শেয়ার করো। আর একটা কথা নবম শ্রেণীদের জন্য বলছি, তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু প্রত্যেকটা ক্লাস তোমরা পেয়ে যাবে। নোটিফিকেশানের জন্য তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বেল আইকনটা দিয়ে রাখো আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু পরপর, যাদের দ্বিতীয় ভাষা নবম শ্রেণী তাদের জন্য বারবার বলে দিলাম। তো আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.